অপারেশনের পরে রোগী যখন দেশের বাহিরে যায় এবং স্বাভাবিক কাজকর্ম করে দেশের যে রেমিটেন্স মানে সেটাতে তার কন্ট্রিবিউশন রাখে বা অবদান রাখে, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। আমি আজ কথা বলছি আমার এক পেশেন্ট, আসলে এটা আমার অনেক আগেকার, সেই করোনার ঠিক পরে পরে 2021 সালে করা একটা রুগী। এবং আমি প্রথমত ওকে চিনতে পারিনি, ও বাহরাইনে থাকে। ও আজকে প্রায় 2 বছর পরে, 3 বছর পরে আমার কাছে আসছে, এমনি জাস্ট দেখা করতে এসছে, বাহরাইন থেকে এসেছিল।
3 বছর।
কমপ্লিটলি কিওর তো আমি ওকে ধরতে পারিনি যে আমি কি অপারেশন করেছিলাম। তারপরে যখন ওর ঘটনাটা শুনলাম যে ওর আসলে আমি তখন মাল্টি লিগামেন্টস অপারেশন করেছিলাম 2021 সালে করোনার ঠিক পরে পরে, ওর ACL এবং LCL কমপ্লিটলি টিয়ার ছিল। পরবর্তীতে ও নির্দেশ মোতাবেক ব্যায়াম এবং পরবর্তীতে ওর ওই ব্যায়ামগুলা করার পরে এখনো কমপ্লিটলি সুস্থ এবং এখনো বাহরাইনে থাকে। বাহরাইনে ও ওখানে চাকরি করে এবং দেশের রেমিটেন্সের উপরে তার একটা বিশাল অবদান রাখছে। আমি কথা বলছি আমার এক প্রবাসী ভাই জুবায়েরের সাথে। ওর বয়স 30 বছর, যখন ওর অপারেশন করেছিল তখন ওর বয়স ছিল 27। এই ঘটনা ঘটারও প্রায় 2 বছর আগে, অর্থাৎ 2019 সালের দিকে, করোনার আগেও একবার খেলতে গিয়ে আঘাত পেয়েছিল। পরবর্তীতে যখন ও হাঁটতে যেত তখন ওর হাঁটুটা ঘুরে যেত টিপিক্যালি, এবং এর মধ্যে যখন ও আমাকে আসে, বেসিক্যালি ও আর এক ডক্টরের রেফারেন্সে আমার কাছে এসেছিল। যখন আমি ওর পাটা পরীক্ষা করে দেখি তখন দেখি ও শুধু ACL না, ACL এর সাথে LCL লিগামেন্টও কমপ্লিটলি টিয়ার ছিল এবং আমি একই সেটিং এ দুইটা লিগামেন্টের রিকনস্ট্রাকশন করে দিয়েছিলাম আর্থ্রোস্কোপিক্যালি, এবং আজ ও কমপ্লিটলি সুস্থ। এবং আমি আগে অনেক কথা তো আমি বললাম, আমি ওর কাছে একটু শুনি ওর কি কাহিনী হয়েছিল এবং এখনো কেমন আছে। জুবায়ের বাবু, তুমি একটু আমাকে বলো তো তোমার কি হয়েছিল এবং এখন তুমি কেমন আছো?
বেসিক্যালি আমি একবার বাহারাইনে ফুটবল খেলছিলাম। তো খেলার পরে যখন ফুটবল খেলার মধ্যে আমার এক পর্যায়ে আমার লিগামেন্টটা ছিঁড়া যায়, প্রায় 2018 সালের এদিকে। 2018 সালের দিকে ছিঁড়ে যাওয়ার পরে ধরো আমি বাড়িতে আসি, আসার পরে আমার কোনো কারণে অন্য একটা ক্ষেত্রে আরেকটু এটার মধ্যে আঘাত খাই, তখন সাথে সাথে আরেকটা লিগামেন্ট ছিঁড়ে যায়। তারপরে আমি কিশোরগঞ্জে যাওয়ার পরে আমার এক স্যার উনি বলছে যেন আপনার কথা, তো ওনার সাথে যোগাযোগ করে আপনার মাধ্যমে যোগাযোগ করি, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগের 2 দিন পরেই আপনি আমার অপারেশন করে দিয়েছেন। ইনশাল্লাহ অপারেশন সাকসেসফুল হয়েছে। এরপরে ইনশাল্লাহ আমি এখন প্রায় 3 বছর যাবৎ আমি এখন সুস্থ আছি এবং কাজকর্ম।
তুমি ওখানে চাকরি করছো, কোনো সমস্যা নেই,
জি, এখন কাজ করতেছি এবং আমি ওইখানে হালকা কাজ করি না, অনেক ভার কাজ করি।
আলহামদুলিল্লাহ,
মূলত আমি অনেক ভার কাজই করি। আমরা চাকরি প্রবাসীরা শুধু চাকরি করি না, অনেক ভার কাজই করি।
কিন্তু কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয় না ইনশাল্লাহ, আমার কোনো সমস্যা হয়নি। আমি শুধু আপনার সাথে দেখা করার জন্য আমি অনেক চেষ্টা করে 2 মাস চেষ্টা করে আপনার সাথে আমি শুধু দেখা করার জন্য আসতে পারছি ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ জুবায়ের। আমি একটু বলি, এটা আসলে দেখেন এগুলা আমাদেরও খুব ভালো লাগে, কারণ ও শুধু দেখা করার জন্য দেশে এসে শুধু আমার সাথে আজকে দেখা করার জন্য এসছে, এটা যে আমাদের জন্য কত বড় প্রাপ্তি এটা আসলে আমরা বোঝাতে পারবো না। তারপরেও আমি একটা কথা একটু বলে নিই যে যখন কোনো লিগামেন্ট অর্থাৎ একাধিক লিগামেন্ট একটা রোগীর ইনজুরি হয়, তখন কিন্তু তার একই সেটিং এ লিগামেন্ট গুলো রিকনস্ট্রাকশন করে দিলে তার রেজাল্ট কিন্তু খুব ভালো, যার ফল হচ্ছে আমার জুবায়ের। আমি তাই সবসময় একটা কথা বা আর একটা কথা আমি সবসময় বলে থাকি যে সবসময় কিন্তু আবার লিগামেন্টের অপারেশন লাগেও না, কিন্তু কার লাগবে কার লাগবে না এটা আমরা হাত দিয়ে পরীক্ষা করলে বুঝতে পারি। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের কাছে আসতে পারেন। আমরা আসলে দেখার পরেই বুঝতে পারি যে এটা আসলে কিছু করা লাগবে কিনা। তাই আমি আপনাদের পরামর্শ দেবো, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের কাছে আসতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আমাদের স্বল্প খরচে স্বল্প সময় সর্বোচ্চ সেবাটা আপনাদেরকে দেওয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর সবাই আমার জুবায়েরের জন্য দোয়া করবেন, ওই জন্য আরো ভালো করে আরো দেশের অর্থনীতিতে ওদের অবদানও রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।